অনেকদিন হলো জেদ্দাতে থাকা, এবার আবার ঘুরে এলাম সেই তাইফেই। আর তাইফ মানেই অন্য কিছু। এই যে এখন আমের সময় আর গাছ ভর্তি আম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ইনশাল্লাহ শেষ অবধি ভিডিওটা দেখবে, অনেক ভালো লাগবে। এটা হলো আমার জেদ্দার রুম। আর এই যে রুম দেখছো, এদিকে ওদিকে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে আমি একা থাকি, কোম্পানির দেওয়া রুম। ব্যাগ আমার রেডি আছে। আসলে আমি যাচ্ছি এখন তাইফে। কেনই বা তাইফে যাচ্ছি আর কি জন্যই বা তাইফে যাওয়ার লাগছে আমাকে, সেটা ভিডিও শেষ অবধি দেখবে তবেই তোমরা বুঝতে পারবে। আমি অবশ্য গাড়িতে বসে পড়লাম। আর এখান থেকে জেদ্দা থেকে তাইফে যেতে কমসে কম 2.5 ঘন্টা সময় লাগবে। আসলে এটা 300 কিলোমিটারের রাস্তা। প্রত্যেকবার যখন আমি তাইফ থেকে জেদ্দাতে আসি বা জেদ্দা থেকে তাইফে যাই, সঙ্গে আমার থাকে আবু সারা। আর আবু সারার গাড়িতে যেতে আমার খুব ভালো লাগে। আবু সারাও আমাদের কোম্পানিতেই কাজ করে। আসলে ও ড্রাইভার, মানে ও জিনিসপত্র কিনে বেড়ায় আর কি, ড্রাইভার বললে ভুল হবে। আর ও গাড়িটা নিয়ে যায় মানে তাইফে যাওয়ার জন্য মক্কা হয়ে, তাই আমার খুব ভালো লাগে। আর সাথে কথা বলতে বলতে এই যে রাস্তাঘাট, পাহাড় পর্বত, এই সব কিছু পাড়ি দিয়ে আমরা ছুটে চলেছি তাইফে যাওয়ার উদ্দেশ্যে। তাইফ মানেই একটা অন্য কিছু। আর রাস্তা, তাইফের রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর লাগে। আর তাইফের আবহাওয়া না বললেই নয়। মাঝ রাস্তাতেই কিন্তু আমাদের একটা বিপদ। আমাদের এই যে গাড়িটা দেখছো, পিছনে ব্যাক লাইটটা কিন্তু খুলে গেছে। আমি আবু সারাকে বলতে আবু সারা বললো দাঁড়া একটু পেশাব করে আসি। ও পেশাব করে এসে বললো ঠিক আছে, ও যাহাই হোক চ আবার ছুটে চলি। আমরা সফর শেষ করে তাইফের মাটিতে পৌঁছে গেলাম শেষ অবধি। আর তাইফের আকাশটা দেখেছো কি সুন্দর মেঘাচ্ছন্ন আবহাওয়া, নীল আকাশ এবং সুন্দর আবহাওয়া, সুন্দর বাতাস, ঠান্ডা পরিবেশ। আর এখানে ঢুকেই যেন সেই জেদ্দার গরমের কথা আবার মনে পড়ে। জেদ্দাতে এতটাই গরম, আর এই যে তাইফে খুব ঠান্ডা, তাই আমার একটু সর্দি গরম হয়েছে, গলায় খুব ব্যথা, কি কথা বলতে গিয়ে আমার একটু কষ্ট লাগছে। তারপরেও তাইফ মানেই তো অন্য কিছু। তাইফে ভালো ভালো ভিডিও করা যায়। আর তাইফে সবুজ হারিয়ালি গাছগাছালি খুব বেশি, তাইফে ভিডিও করার কন্টেন্ট অনেক বেশি পাওয়া যায়। আর আমি কেন তাইফে এসেছি জানো? ভিডিওটা শেষ অবধি দেখবে তবে বুঝতে পারবে। আমি অবশ্য প্রায় 3 ঘন্টায় গাড়িতে বসে থাকতে কি কষ্টকর, তারপরেও আমরা শেষ অবধি পৌঁছে গেলাম সেই তাইফের রুমে। আসলে এখানে আসতে খুব একটা কষ্ট হয়নি, কারণ এই যে আবু সারার চাচাতো ভাই কি ছেলে যাই হোক হবে, ও এসেছে আমার সাথে, ও আমাকে সাহায্য করলো। আর এটা হলো তাইফের রুম। এই যে এখানে এটা আমার বেড।
রুম না হয় পরে দেখাবো। আমি এসেই কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে রেস্টুরেন্টে। আসলে আমি একটু দেখিয়ে দিই, এই যে বেডটা দেখছো এটা হলো আমার বেড, আর এই পাশে আর একটা বেড রয়েছে।
এটাতে অন্য একটি ভাই থাকে। যাই হোক, এখানেই আমার রুম আর এখানেই আমি থাকি। আর এই যে আমি বার হয়ে পড়েছি ডিউটিতে যাওয়ার জন্য। তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হলো এই মাঠ। এই দেখো, এই আগের যে মাঠটা দেখছো বা ক্ষেতটা দেখছো, এই ক্ষেতটা নিশ্চয় তোমাদের মনে আছে। এখানে আমি 4টে 5টা ভিডিও করেছিলাম, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। এখানে সব সময় চাষাবাদ হয়, এখানে গাছগাছালি ভর্তি। আর এর মাঝখানে যেতে আমার খুব ভালো লাগে, কারণ এই ক্ষেতের ভিতরে ঢুকলেই আমার সেই গ্রামের কথা মনে পড়ে যায়। আসলে আমিও একজন চাষি, আমিও একজন ফার্মার, তাই এর মাঝখানে যেতে এখানে গিয়ে আমি নিজেকে যেন মিশিয়ে ফেলি, গুলিয়ে ফেলি। তাই আমার ওখানে যেতে ভিডিও করতে খুব ভালো লাগে। যাই হোক, আমাকে আবার যেতে হবে ডিউটিতে। ডিউটিতে কেন যাচ্ছি আর কি জন্যই বা এই যে জেদ্দা থেকে এত কষ্ট করে আবার ঘুরে এলাম। আসলে আমি এক মাস হয়েছে প্রায় জেদ্দাতে গেছি তাইফ থেকে, তারপরেও আমি কেন এত তাড়াতাড়ি ঘুরে চলে এলাম। আমার এত তাড়াতাড়ি আসার কারণ কিন্তু একটাই, সেটা হলো আমাদের এই তাইফের রেস্টুরেন্ট চেঞ্জ হয়েছে, মানে রিওপেন হবে। কারণ যেখানে প্রথম রেস্টুরেন্টটা ছিল সেই রেস্টুরেন্টের নাকি কোনো ঝামেলা হয়েছে। ঝামেলা যাই হোক, আমি আগে দেখে নিই এই আম গাছটাতে। যখন আমি এখান থেকে গেছিলাম তখন আম গাছটাতে বলছিল, আর এখন আম গাছে আমে ভর্তি, কি জানি কবে পাকবে। তারপরেও আমগুলো দেখে মনে হচ্ছে যেন এই কিছুদিনের ভিতরেই পেকে যাবে। কি জানি আবার কোম্পানি আবার ফের আবার ডাক না দেয় যে জেদ্দাতে চলে এসো। আমগুলো পাকার পরে যদি ডাকে তাহলে আমগুলো খেয়ে যাওয়া যাবে।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে এমনি ফ্রিতেই খাওয়া যাবে, না আসলে তেমন না। এখানকার যে আম গাছটার যে মালিক সে আমাদেরকে একবার বলেছিল যখন পেকে যাবে আমগুলো তখন তোরা পেড়ে খাবি, কিন্তু কাঁচাতে খাবি না। তবে একটা কথা, এখানে চুরি করে কোনো জিনিসই খাওয়া যায় না। চুরি করে যদি খাওয়া হয়, যদি ধরা পড়ো তবে এখানে খুব বিপদ। এরা এই জিনিসটাকে খুব খারাপ মনে করে। তুমি বলে খাও, এরা সব কিছু দিয়ে দেবে। আর এই যে তাইফ মানেই সব সময় আমি বলে থাকি যে অন্য কিছু, তাইফে ফুল ফলে ভর্তি, গাছগাছালি ভর্তি। এখন দেখছো যে এই ফুলটার ফুটেছে আর এর উপরে মধুমাছি বসে মধুগুলো নিচ্ছে। যাই হোক, একে মধু নিচ্ছে, মধু নিতে দাও। আমাদের আবার যেতে হবে ডিউটিতে। আমি যেটা বলছিলাম যে আমাদের যে পুরাতন রেস্টুরেন্টটা আছে সেই রেস্টুরেন্টটা নাকি আমাদের কোম্পানিকে আর দিচ্ছে না, কারণ সেখানে রেন্ট বেশি চাচ্ছে, মানে ভাড়া বেশি চাচ্ছে। ওই জন্য আমাদের কোম্পানি তাড়াহুড়ো করে এই এক মাসের ভিতরে একটা অন্য কোনো জায়গা দেখেছে এবং সেটা শিফট করে নিয়েছে। তাই আমি সেখানে পৌঁছে গেছি। আর যে পুরাতন রেস্টুরেন্টটা ছিল সেই রেস্টুরেন্টটা এর কাছাকাছি। এই যে মশলাগুলো দেখছো কি, এই মশলাগুলো কিন্তু আমি এনেছি। আমি যে গাড়িতে আসলাম ওই গাড়িতেই এসেছে। এই যে এটা হলো নতুন রেস্টুরেন্ট, আর এটা এক মাসের ভিতরে রেডি করা হয়েছে। আসলে এগুলো সব রেডিই থাকে, শুধু ডেকোরেশন ডিজাইনগুলো লাগাতে হয়। এই যে সৌদি ছেলেগুলো দেখে একটু হাই হ্যালো বলে দিল। যাই হোক,
আজকে সন্ধ্যাবেলায় এই রেস্টুরেন্টটা ওপেনিং, তাই তাড়াহুড়ো করে সে জেদ্দা থেকে চলে এলাম। আসলে এই রেস্টুরেন্টটা বেশি দূরে না পুরাতন রেস্টুরেন্ট থেকে, জানো তো। এই যে রেস্টুরেন্টটা দেখছো কিছুক্ষণ দূরেই কিন্তু ওই পুরাতন রেস্টুরেন্টটা।
আজকে রেস্টুরেন্ট ওপেনিং, তাই প্রত্যেকটা কলিগস আমার সাথে যারা কাজ করে তারা কিন্তু অলরেডি পৌঁছে গেছে, তারা তৈরি হয়ে রয়েছে, কিন্তু জিনিসপত্রগুলো সব এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলো একটু কাজ করলেই ঠিক হয়ে যাবে। আজকে সন্ধ্যাবেলা যেহেতু ওপেনিং, আসার পরপরই কিন্তু কিচেনটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে এবং খাবার দাবার সমস্ত কিছু যা কিছু লাগে ওপেনিংয়ের জন্য সব কিছু আমি রেডি করে রেখেছি।
তাই আমি
কারণ ওই সময় যদি আমি ভিডিও করতে যেতাম তাহলে আর আমি পেরে উঠতাম না। আমার বস আসার পালা, এখন বস এলেই আমার সব কিছু রেডি।
তো বন্ধুরা,
তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। বাবাই, ভালো থেকো সবাই।